আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই 2025 প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পাঠ 3-এর 7 পৃষ্ঠার দলগত কাজ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। দলগত কাজ। তোমাদের ক্লাসে দুটি দল তৈরি করে ইলেকট্রনিক্স ভোটিং মেশিন ব্যবহার করলে কী সুবিধা এবং অসুবিধা সেটি নিয়ে একটি বিতর্কিত আয়োজন করো। প্রিয় শিক্ষার্থী, দলগত কাজের নমুনোত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই 2025 প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পৃষ্ঠা 7। দলগত কাজ। দলগত কাজ হচ্ছে তোমাদের ক্লাসে দুটি দল তৈরি করে ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহার করলে কী সুবিধা এবং কী অসুবিধা সেটি নিয়ে একটি বিতর্কের আয়োজন করো। সমাধান হচ্ছে ইলেকট্রনিক ভোটিং আধুনিক বিশ্বে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট প্রয়োগ বা সংশ্লিষ্ট ভোটারদের নিজস্ব মতামত প্রতিফলনের অন্যতম মাধ্যম। আমাদের ক্লাসের দুটি দল তৈরি করে ভোটিং মেশিন ব্যবহার করলে কী সুবিধা ও অসুবিধা সেটি নিয়ে নিচে একটি বিতর্কের আয়োজন করা হলো। প্রথম দল ভোটিং মেশিনের সুবিধার পক্ষে। ইলেকট্রনিক ভোটিং মেশিনের সুবিধা অপরিসীম। ভোটিং মেশিনের সাহায্যে আমরা খুব সহজেই ভোট প্রদান করতে পারি। ইলেকট্রনিক ভোটিং মেশিনের সাথে একাধারে ভোট প্রয়োগ করা যায়। দ্রুততার সাথে ভোট গণনা করতে সক্ষম। ভোট গ্রহণের স্বচ্ছতা এবং নির্ভুলভাবে ফলাফল পাওয়া যায়। দ্বিতীয় দল ভোটিং মেশিনের সুবিধার বিপক্ষে। ভোটিং মেশিনের অনেক সুবিধা থাকলেও অসুবিধাও পরিলক্ষিত হয়। অনেকে ভোটিং মেশিন ব্যবহার সম্পর্কে অজ্ঞ। আমাদের দেশের অনেক লোক অশিক্ষিত, তাই তাদের পক্ষে এটি একটি জটিল যন্ত্র হিসেবে মনে করে। ভোটিং মেশিন ইলেকট্রনিক বিধায় বিদ্যুৎ না থাকলে সমস্যা হতে পারে, ব্যাটারি চালিত হলেও সমস্যা হতে পারে। সফটওয়্যারের সমস্যাও নতুন নয়। ব্যবহারকারীর অভিজ্ঞতার অভাবে যন্ত্রটি নষ্ট হতে পারে। ভোটারদের মেশিন সম্পর্কে ধারণা না থাকলে ভোট প্রদানে ভুল করতে পারে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রথম অধ্যায়ের পাঠ 3 এর পৃষ্ঠা 7 এর দলগত কাজের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।